নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সকলকে স্বাগত জানাই দা সুন্দরবন এক্সপ্লোর চ্যানেলে।
একদম
তো আজকে কোথায় আসলাম?
আজকে কিন্তু চলে আসলাম ঠিক জয় ভাইয়ের একটু বাড়ির, আর আমরা কিন্তু পার্শ্ববর্তী একটা এলাকার মধ্যে।
মানে আমার পাশের বাড়ি।
আর কেমন না আমাদের বোটটা চুরি হয়ে যাওয়াতে আমাদের এই ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তো আমরা কিন্তু আজকেও কিন্তু মধুর ভিডিওতে চলে আসলাম, তাই তো?
হুম হুম অনেকদিন পরে কিন্তু আমি আসলাম।
আর আগের দিন কিন্তু অনেক দিন পরে কিন্তু জয় এসছে, জয়ের বাড়ির ধারে বলে আমরা কিন্তু জয়কে পেলাম, তাই তো?
হ্যাঁ
আর আগের দিন জয় তো দেখলে বেরিয়ে গেল, আর একটা ভিডিওতে আছে যে ভিডিও কলেও দেখছিল, ওর বাড়ির চাকেও নিজে থাকতে পারিনি। তো অনেকদিন পরে জয় ভাইকেও পেয়েছি। আমি বললাম তো যে আসবে এক এক করে সবাই ব্যাকে ব্যাক হবে, কারণ একটু কাজের মধ্যে।
হ্যাঁ, যেহেতু একটু বিজি ছিলাম বাড়িতে বিয়ে।
হ্যাঁ, তো মধুটা আমরা কিভাবে কাটবো একটু বলে দাও।
তো চলো নাকি। তো মধুটা কিন্তু ফার্স্ট আমাদের আকাশ ভাই কাটবে, আর ত্রিদীপদা নেই, পিছনে কিন্তু তারকদা আছে, আর সঙ্গে আমার তন্ময় ভাই আছে, আর এই বিটকেল আমার বাড়ির পাশে ছোট ভাই আছে।
আর পিছনে কিন্তু আমি আছি,
তো সবাই মিলে কাটবো।
ছোট ভাই ও আসবে। চলো চলো
তো মেন মেন কাটবে কিন্তু আকাশ ভাই। আকাশ ভাইয়ের থেকে আমরা নিচে সহযোগিতা সহযোগিতা করবো।
হ্যাঁ, আকাশ ভাই তো কাটবে।
তো চলো আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকেই চলো চলো।
আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকে চলো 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 তাড়াতাড়ি যাচ্ছি, অনেক মধু কাটতে হবে। চলো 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 চলো। এই তো চা, এই তো চা।
কোনো আবার শুরু করছি।
তো বন্ধুরা আমাদের কিন্তু চাকটা একটু দেখিয়ে দাও জয় ভাই। ও কি বড় চাক দেখেছি তো, কিন্তু মনে হচ্ছে এ চাকটা আগে কেউ কেটেছিল। তো কেটেছিল তাই তো, নতুন চাক।
না না, নতুন চাক, নতুন চাক। হ্যাঁ
কিন্তু এই সাইডটা না, এই জায়গাটাই মধু হয়েছে।
না, মধু হয়েছে, মধু হয়েছে।
মধু তো অবশ্যই হয়েছে, এই জায়গাটা মধু হয়েছে যেখানটা পোকার বেশি চাপ আছে।
ওই যেখানে পোকাটা গুস এ পোকাটা যেখানে গুস গুস করছে না, ওই পোকাটা যেখানে হচ্ছে তোমার ইয়ে করতেছে,
ওরা চাকটা বাড়িয়ে নিচ্ছে।
তো চলো
বজ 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 করছে, ওইখানে আছে অল্প একটু মধ্যে।
হ্যাঁ, না না আছে এক দু কিলো, দু কিলো মতো তো হবে
একদম একদম দু কেজি মধু মতো হতে পারে, তাই তো?
কিলো রে ওইখানে থাকে।
চলো।
অবশ্যই।
আর আমাদের কিন্তু একটা বড় মই দরকার, সংগ্রহ করা যাবে কি এলাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না, ওই তো আছে বলছি।
হ্যাঁ, আমার বাড়ি একটা ছোট মই আছে।
তাহলে চলো, জয় ভাইয়ের ভাই আছে, তাহলে চা নিচ্ছি কেন, তাহলে নিয়ে আসতে হবে।
চলো।
পুরো
তো বন্ধু বন্ধুরা আমরা কিন্তু কুড়ো বানাতে যাচ্ছি, যে কুড়ো দিয়ে আমাদের কিন্তু ধোঁয়া দিতে হবে, তাই তো?
হ্যাঁ
তো প্রথম কাজ হচ্ছে আমাদের এখন ধোঁয়া দেওয়ার জন্য কুড়োটুকু বানিয়ে নেবো। নেওয়ার পরে আমাদের দেখতে হবে যে কতটা মধু হচ্ছে, তাই তো? তো চলো আগে কুড়োটা বানিয়ে নিয়ে আসি। চলো চলো, তা নিয়ে আসছে, যা নিয়ে আসছে।
দা কই
এই তো, তো।
ছোট্টুকে পাঠিয়ে দিলাম তো, ছোট্টু দাটা নিয়ে আসো। এ ভাই মধু কিন্তু ভালোই হবে কিন্তু, বুঝলে?
অল্প তো বাড়ানো না।
হ্যাঁ মধু কিন্তু ওখানে কিন্তু যথেষ্ট মধু হবে এখন।
রান্নার মরিতে না
এই দেখো কাটা গাছ কিন্তু সাবধানে কিন্তু ভাই এগুলো। ও
এ ভাই খেজুর পাতা শুকনো বেশি দেওয়ার দরকার নেই, না দু দু।
তারকদা, শুকনো পাতা কতটা নেবে?
হ্যাঁ, শুকনো পাতা আমাদের যথেষ্ট নিতে হবে। দুটো কেড়ে বানাবো, তো দুটো কেড়েতে আমাদের শুকনো পাতা লাগবে, কিছুটা লাগবে, আবার কিছু কাঁচা পাতা লাগবে।
ওইখানে তাহলে ওখানে বেশি দিয়েছে দেখো, আকাশ ভাইয়ের ওখানে দেখো।
দেখো হাতে লাগবে কিন্তু, খেজুর গাছে কাটা।
হ্যাঁ খেজুর গাছ একটু সাবধানে কাটছি। অনেকগুলি তো, অনেকগুলি পাতা। এ আকাশ ভাই ভেঙে নিলি কেমন হচ্ছে? চলো একদম মাপের সাইজ করে নাও তাহলে আর দ্বিতীয়বারের জন্য।
ওই
চলো তা বন্ধুরা আমাদের কিন্তু শূন্য পাতা নেওয়া হয়ে গেল, ওখান থেকে কটা কাঁচা পাতা নেবো, নিয়ে আমরা কিন্তু বেরিয়ে যাবো কুড়ো বানিয়ে। চলো আকাশ ভাই চলো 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 চলো।
চলো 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 চলো।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, এবার ওর সঙ্গে দাঁড়াও ওখানে। আমাদের এই ছোট্ট সুন্দরবন যে গ্রামটার মধ্যে এত কিছু লুকিয়ে আছে সুন্দরবনের মধ্যে, সেটা মানুষ কিন্তু কম বেশি অনুভব করতে পারছে, তাই তো আকাশ ভাই?
হ্যাঁ তো করবে।
মধু মাছ সেই আমাদের।
টাকাটাই
হ্যাঁ ধারা একদম ব্রহ্মাস্ত্র, তো অবস্থা দায়, কোনো ধান নেই, কিচ্ছু নেই, হাত কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না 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 না, ওটা আমার বাড়ির দা।
দা দেখেছো একদম ভালো না দা, মানে ধার বসে গেছে, দাও ঠিক আছে কিন্তু ধার দেওয়া হয়নি। চলো
আকাশ, এটা কি হচ্ছে? এটা
একটা নুড়ো
নুড়ো।
এ কলার সাথে নিয়ে আসতে হবে তো, ওকে বললে তো কলা নিয়ে এসছো?
আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
নিয়ে আস, নিয়ে আসো, নিয়ে আসো।
নামে নুড়ো।
দাও কাঁচা পাতা দাও।
তাহলে আমাদের নুড়ো বাধা হয়ে গেল, আমরা চাকের ধারে গিয়ে দেখা হচ্ছে, তাই তো নাকি? না ভিডিওটা
আমাদের কিন্তু নুড়ো বাঁধা হয়ে গেলে চাকের ধারে গিয়ে দেখা হচ্ছে। চলো তো বন্ধুরা আমরা কিন্তু মধু কাটার জন্য কিন্তু আমরা কেড়ো বানিয়ে নিয়েছি, কেড়ো কিন্তু আমাদের রেডি।
আমাদের কিন্তু
আর আমাদের গাছে ওঠার জন্য একটু রাস্তাটা ঠিক করে নিচ্ছি। আকাশ ভাই কিন্তু অলরেডি উঠে গেছে। আর চলো আমরা এখন কি করে মধু কাটি সেটা দেখাবো, তাই তো? চলো
একদম একদম। আর এদিকে কিন্তু তন্ময় ভাই, তারকদা, আর ওদিকে আমার আছে আকাশ ভাই, ওরা ওপরে উঠে গেছে।
ওই ওটা নাও, মুছে নাও, ওটা মুছে নাও।
আর চাকটা দেখো ভালো করে, একদম সুন্দর, বেশ বড় চাক আছে কিন্তু। আর এদিকে কিন্তু এদিকে কিন্তু আমি ক্যামেরায় আছি, আমি নিচে থাকবো যেহেতু ক্যামেরা করব আমি, তো আমি উপরে উঠবো না যেহেতু অনেক লোক, যত উঠবো তত সমস্যা। ওদিকে আমাদের আকাশ ভাই কিন্তু অলরেডি গাছে উঠে গেছে।
এ তোদের আগুন নেই না?
আকাশ ভাই, বন্ধু কতটা হবে?
মধ্যে দেখা যাক এখন কত হয়। শাহ জঙ্গলের নাম করে উঠেছে।
এখানে আমাদের কেড়ে আগুন দেওয়া হচ্ছে,
তো হ্যাঁ কেউ আগুন দিয়ে নিচ্ছে।
এটা নে, উঠে আয়, উঠে আয়।
তুমি আগে উঠে যা, আগে উঠে যা, আগে উঠে যা, আগে উঠে যা। ধরে গেছে, ধরে গেছে।
ভালো দিকে ভালোটা নে, উঠে আয়।
ভালো কোনটা খারাপ কোনটা দেখ।
বড়টা
এটা নিয়ে ওইটা আমার কাছে।
অলরেডি ধোঁয়া করে দিয়েছে। এ দেখে সাবধানে।
চলো তো বন্ধুরা উঠে গেলাম, কিন্তু বালতিটা দেবে আমার হাতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাও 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 দাও
এ বুড়ো বালতিটা দাও তাকদের হাতে।
আমাদের কিন্তু খুব কাজের কিন্তু লোক, যেটাই বলছি সেটাই করে দিচ্ছে আমাদের।
সামনে দা
চলো
দেখতে মধু, আমি ওই সাইডটা যাই।
মা গো মা,
সে মধুই হয়ে তোর মধুই হয়ে
হ্যাঁ
এ উপরে দে,
ঠিক আছে,
কাগজের সাথে দে না,
মধু ইয়ে কোথায়
উপরে না
মধু?
না যা আমাদের দেবে গরু তুমি কাটি না। এখন তো রাস্তা ওইখানটা কেন তো কি হচ্ছে না?
তো মধু কিন্তু আমাদের কাটা চলছে, বেশি কথাও বলতে পারছি না।
ধোঁয়া কর এবার ভালো হয়।
এদিকে হাতেও বসছে মধু, ইয়ে মৌ মৌমাছি।
এই ঘরে তেল পড়েছে, এই এই এ ভাই ধোঁয়া কর,
ধোঁয়া করো পাগলাম, নিচে ফুটতেছে আগুন।
আছে, এই তো, এই তো হ্যাঁ বালতি
বালতি ধর, আমার এই বাহাত বালতিটা নে, কাটি নে কাটি নে।
হ্যাঁ ধোঁয়া কর।
আকাশ ভাই কাটছে ভালো
আরে ধোঁয়া না হলে আমি কোন যাতে পারবো? আমি দাঁড়াতে পারছি না তো।
উপরে,
ভাই। উপরের অংশটা আছে কিন্তু,
উপরেও কিন্তু মধু হয়েছে।
তো তাকে একটা ধরো তো উপরে গেনে, নাহলে ও
ওই উপরের অংশ কাটছে। ওই দেখো ওই দেখো, ও মৌমাছি বনবন করছে। আর এদিকে কিন্তু মৌমাছি মধু কাটা হচ্ছে, ভালো করে দেখো।
এই মধু এখানে অর্ধেক এই বন্দোবস্ত হলো কাছে, বন্দোবস্ত হলো কাছে।
প্রায় কমপ্লিট।
এ ভাই ক্যামেরা ঘোরা, কেটে দেবো, কেটে দাও, কেটে দাও।
তো আমাদের মধু কাটা হয়ে গেছে, সবাই নেমে যাচ্ছে।
নাম তা তুই আগে নাম।
আমি লাগাচ্ছি বাঘা
এই মধু নিয়ে চলে এসছে। তারকদা দৌড় মেরেছে, ওদিকে আমাদের ভাই নেমে যাচ্ছে,
আয় আয় তাড়াতাড়ি।
মুছাল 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 দুটোই নে।
চলে যাচ্ছে। চলো আমরা দেখাচ্ছি এবার মধু কতটা হচ্ছে, সংগ্রহ করি।
এইটা পিছনের দিক কর না ভাই,
এই হচ্ছে আমাদের মধু।
এটা সরিয়ে দাও একটু। হ্যাঁ ধোঁয়া লাগছে। তোরা কিন্তু প্রথম যে চাক কিন্তু কাটলাম, এই মধু পেলাম।
হ্যাঁ এ করো।
আর মধুটা কি করে সেকে নেবো যে কতটা মধু হয়, তাই তো? আর এরপরে কিন্তু আমাদের আরেকটা চাক কাটতে হবে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম।
চলো, তার একটা গামলা নিয়ে আসতে হবে। আর আগের দিন একটা নেট দিয়েছিল, এই নেটটা লাগবে আমাদের।
মধু
ও এবার আস্তে আস্তে এখানে দিয়ে দাও।
কারেন্ট মানে খুললে কারেন্ট দিলে বেরোবে না।
এবার আমরা কিন্তু
হ্যাঁ তো মধু থাকে না অর্ধেক।
পনেরো দিন অন্তর কাটতে হয়।
কেন একটু কথা একটু কম বলো।
এই ক্যামেরাটা টপ কর।
এই ওইগুলো ফেলে দে।
হ্যাঁ, এখান থেকে যে মৌমাছিগুলো আছে আমরা কিন্তু বেছে নেবো একটু সাবধানে, না হলে কিন্তু এখন ক্ষুব্ধ হয়ে আছে আমাদের উপরে। হ্যাঁ, এটা কিন্তু সলিড মধু, এটা কিন্তু একদম সলিড, এতে কোনো একদম আর নোংরা নেই।
এই যে
এটা সেকে নেবো। আর এখানটা কিন্তু একদম একটু বেশি হয়েছে, দেখি। দেখুন বন্ধুরা, এই কিন্তু একদম পুরো সুন্দরবনের খাঁটি একদম মধু, একদম রিয়েল কেটে আমরা কিন্তু এই নিয়ে আসলাম। আর এখন এটা সেকে নেব।
একটু ভালো করে জুম করে দেখিয়ে দাও,
হ্যাঁ, ভালো করে একটু জুম করে দেখিয়ে দেবে ভিডিওটা। যাই ভাই, দেখো কেমন লাগছে বলো।
এটা জুম করে নাও।
তুমি তো মধু শুটে থাকতে পারো না, কিন্তু আজকে কিন্তু রয়ে গেছো, সেদিন কিন্তু খুব মিস করেছিলে। আর এখানে কিন্তু পুরো মধুটুকু কিন্তু ভরা। তো আমি আমার ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো ভালো করে, আসো একটু। এখানে দেখো পুরো কিন্তু ভরা মধুগুলো, একদম সুপার মধু। আর মধুটা কিন্তু একটু সাদাটে কালার, আগের দিনের মতো যে লাল না বেশি, তাই তো?
একদম
চলো আমরা এখনো পরিষ্কার করে নেবো
মধু দেখো,
একদম।
মধু সুন্দরবনের সেরা মধু, পুরো খাঁটি যাকে বলা হয়।
একদম একদম ঠিক আছে, একদম। আর একটা ক্যামেরা, একটা কিছু নিয়ে আসবে, মানে একটা বাটি টাইপের হলে ভালো হয়, এগুলো দেবো পরেক্ষণ মধু বেরোবে এর থেকে। হুম হুম আকাশ আকাশ এক দিয়ে দিয়ে এটা ক্যামেরা ধর।
ক্যামেরা।
এই ভিডিওটা এখানে করে।
একদম সুন্দরবনের কিন্তু খাঁটি মধু।
আর এই মধুর থেকে মোমের দামটাই সব থেকে বেশি।
একদম, কিন্তু আমরা এটা কাজে লাগাই না কিন্তু একদম।
আমরা জানি না এখানে, আমাদের এখানে কোনো।
এই তো
একদম সেকে নিচ্ছে।
ও দেখুন বন্ধুরা, একদম চেপে নাও। তাও কিন্তু বন্ধুরা দু কেজির মতো মধু হবে, তাই তো?
হ্যাঁ, বেশি হবে,
হ্যাঁ হবে, জানো তো, মানে খাঁটি তো, খাঁটির মধ্যে আর বেশি ওয়েট হয় জানো।
বেশি হবে, কেন মধু তো ওয়েট হয় বেশি একদম। আর মধুটা ওয়েট হয় বেশি, এই কারণে কিন্তু মধুটা আর গামলাটা কিন্তু বড়, হ্যাঁ হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে।
আর বন্ধুরা আমরা কিন্তু এখন পরবর্তী একটা চাকে চলে যাবো, তাই তো?
হুম চলো।
চলো বেরিয়ে যাই। কাকা এটা নিয়ে নাও, দিয়ে দাও দেখি। ব্যাস ব্যাস, ও একদম পুরো বটের আটার মতো। তো বন্ধুরা আমি কিন্তু একটু প্রথম মধু টেস্ট করে নেবো, তাই তো? হুম, সেই লেভেল।
তো আগেই কিন্তু আমি মধু খেয়ে নিয়েছি।
হুম, দেখো একদম মধু এক সাইড এধার আসেন, জল হলে কখন গড়িয়ে যেত, কিন্তু এখন সে মধুর জায়গায় কিন্তু মধু, আমার হাত কিন্তু মধুতে ভরে আছে।
না, আমি কিন্তু আগেও কিন্তু মধু খেয়ে নিয়েছি, আমার মুখে অলরেডি লেগে গেছে, হাতেও মধু ভর্তি, ফোনেও কিন্তু
ভাই বিকল্প নেই কিন্তু।
না, আমার কিন্তু গায়ে ভর্তি হয়ে গেছে, আমি কিন্তু মধু খেয়ে নিয়েছি, এখনো হাতে আছে।
আর
হুম তো চলো পরবর্তী চাকের দিক যাওয়া যাক।
এখানে হাত একদম পুরো মধু। চলো।
বন্ধু তো ফোন মুছতে হবে বাড়া।
তো বন্ধুরা আমাদের কিন্তু পরবর্তী একটা বাড়িতে কিন্তু বলেছিল যে মধু কাকার বাড়িতে, মানে পাশে দুটো বাড়ির পরে আমাদের সেখানেও একটা চাক দেখা আছে তেঁতুল গাছে।
আমার কাকার বাড়িতে।
তো আমরা সেই চাকটা কিন্তু কাটার জন্য আবার প্রস্তুতি নেবো। চলো আর আর দেখা যাক কতটা মধু হয়, তাই তো?
আমাদের চাকটা কিন্তু ঠিক ওখানে, ওই তেঁতুল গাছের ওখানে। একদম একদম।
চলো
তো আমরা কিন্তু চলে এসেছি চাক কাটার জন্যে।
এই
আর ওদিকে কিন্তু আকাশ কি বলেন বলেন, আমি যেটা জানি বলেন, ওই বলেন রেডি করতে কিন্তু চলে যাচ্ছেন, লুচি বলে তাই তো, অনেক কিছুই বলে।
প্রস্তুতি নিতে হবে। বলেন না, নুসি বলে, বলেন বলে, অনেকে অনেক কিছু বলে একদম।
আর এদিকে কিন্তু আমার দাদা খোড়া বোকাচোদা। তা আমাদের সেকেন্ড চাকের ধারে চলে এসছি।
দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা আমরা কিন্তু দ্বিতীয় চাক কাটার জন্য কিন্তু প্রস্তুত করে নিলাম, একটা করে বানিয়ে নিলাম, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন দ্বিতীয় চাক কাটার জন্য কিন্তু প্রস্তুত হবো। আর এখানে কিন্তু তেঁতুল গাছে,
ও চাকটা কিন্তু, চাকটা একটু একটু ছোট আছে, তাও বেশ বড়। তো আকাশ কিন্তু উঠে যাচ্ছে। তারক দা, আরে এখন বাঁধলে না নাকি?
হ্যাঁ আমি একটু প্রস্তুতি নিয়ে নিই।
তেঁতুল গাছে কোনো পিঁমড়ে টিমড়ে কিচ্ছু থাকবে না, সব সাংসাঙা।
ভাই একটু তেঁতুল দাও তো, তেঁতুল খাই।
তারেকদা চোখ খুলে দেখো না, তেঁতুল এসেছে।
হ্যাঁ, বাহ কি সুন্দর। তো এখন তো খেতে পারবো না, এখন তো মুখ বাঁধা পুরো আমার, ওটা পরে
এটা আমার তো দে দেখি। তুই তেঁতুল গাছে উঠে বলতে তেঁতুল গাছ? এ না রে
কি হলো, হাফ দিতে হবে তো এখানে
না।
দেখবি। এটা লবণের ব্যবস্থা হলে ভালো হয়। দেখি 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 দেখো,
লুকিয়ে। এ বাবা আমার থাকলো না তো।
আমি তেঁতুল খাওয়ার লোক কিন্তু সামলাতে পারলাম না। আমি কিন্তু গামছার অপেক্ষা না করে আর বিশ্বভাই।
আরে বিশ্বদা এসে,
আচ্ছা, যেহেতু গ্রামের মধ্যে আমরা ভিডিওটা বানাচ্ছি ওর জন্য কিন্তু সবার সঙ্গে কম বেশি কিন্তু দেখা হচ্ছে।
বিশ্বদাও কিন্তু মধু কাটে,
বিশ্বভাইও কিন্তু মধু কেটে আসলো, তাই তো?
আসলাম।
আর বিশ্বভাই মধু কাটে ভালোই।
বিশ্বদা কিন্তু অনেক মধু পেয়েছে, কিন্তু যেখানে কেটেছে। বিশ্বদা কতটা মধু হয়েছে ওখানে কেটেছো?
ও
ও অনেক অনেকটা মধু হয়েছে।
তিন চার কিলো হবে?
হ্যাঁ আরামসে।
তাহলে তো বেশ ভালোই বড় চাক।
আগুনটা আগুনটা কার ধরে
হুম, যথেষ্ট বড় চাক ছিল।
এ বিশ্বদা আগুন দাও তো।
আগুন তো
এরকম কাঁচা তেঁতুল খেতে কে কে?
ওই থার্টি ফিফটি করে দেবো,
এইদিকে জল দেওয়া হচ্ছে,
চাক দিতে হবে, এটা নেশা আলাদা, বড় চাক কাটার মজা একটা আলাদা লেভেলের।
থার্টি ফিফটি করে দিতে হবে আমার।
আমরা একটা কেটেছিলাম না?
এই না ও লোকের বলবো
এই নাও আগুন ধরো।
তাতে দশ কিলো মধ্যে থাকবে না, দুজনে পাঁচ কিলো পাঁচ কিলো দশ কুড়ি কিলো মধু হবে ওতে, তা পনেরো কিলো মধু।
তুমি ওটা আর ওগুলো পরপর দিচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু প্রস্তুতি নিয়ে গেছি।
কই দাও।
এই নাও,
এ কাশি আছে না এখানে, কাশিটা দে।
সব দেবো সব দেবো
এবার এই ঘোমাটা দে। হুম, শান্তি এখান দে, আগে দে।
উঠে গেল।
একদম। আমাদের দুজন কিন্তু উঠে গেছে। আর
দে কাশিটা দাও।
হ্যাঁ
কাশিটা
বালতিটা পরে দিচ্ছি, তুমি নাও কাটো
মধুর চাক দেখা যাচ্ছে না ধোঁয়ার জন্যে,
একদম।
এ মধু হয়েছে নাই।
হ্যাঁ
ওইটা ধরতে তাকে ধোঁয়া অন্যদিকে যা,
আরে নিচে একটা থাকলে কত ভালো হতো জানিস।
উঠে ওই সাইড
টোটালি ধোঁয়ার জন্য কিন্তু দেখা যাচ্ছে না চাকটাকে ভালোভাবে।
উপরে ধোঁয়া করো, উপরে।
তোমারটা কমবে তখন দেখিয়ে দেবো।
ও তার বালতি দাও। ওই কাশি
বালতি নিয়ে নাও,
বালতি নিয়ে নিচ্ছে।
কাশি দেওয়া আছে আকাশের ধারে। আর চতুর্ধারে কিন্তু মৌমাছি কিন্তু ভর্তি আমার।
এই সাইড
আমি কিন্তু নড়ানড়ি করছি না, যেহেতু নড়ানড়ি করলে কামড় দেবে।
এ মধু ভালো হয়েছে, যাক কেটে নাও।
হয়েছে।
ধোঁয়ার জন্য দেখাই যাচ্ছে না ভালোভাবে।
আচ্ছা তুমি এক কাজ করবে, ফোনটা আমার কাছে দেবে? দাও, ঠিক আছে।
এই তো এখান থেকে দেখা যাচ্ছে ভালো। হ্যাঁ, ও
এবার দেখি ভাই, দাঁড়া তুলে
বাহ,
ওই তো মধু, মধু পড়ে যাচ্ছে, টপকে পড়ে যাচ্ছে।
আর পড়ুক।
এই দেখো চোখ কেটে কিন্তু মধু পড়ে যাচ্ছে।
এবার
আমাদের গ্রাম অঞ্চলের খাঁটি দেশি মধু,
ওদের
সুন্দরবন।
সুন্দরবনের।
অল্প একটু বাদ দে না, অসুবিধা নেই।
অল্প একটু হয়ে গেছে।
অল্পই মধু হয়েছে, বেশি মধু হয়নি। নেমে যাচ্ছে আমাদের ভাই।
এই নে।
ও মধু টোপ কেটে পড়ছে।
তো বন্ধুরা, এখানে কিন্তু মৌমাছি কিন্তু আমাকে সেকেন্ড হচ্ছে, আমরা কিন্তু মধুটা নিয়ে পালিয়ে যাব।
চলো চলো,
চলো।
এদিকে নেমে গেছে, আর ওদিকে ওই দেখো সেই চাক কিন্তু। ও দারুণ। আসো আসো আকাশ ভাই।
হাওয়াতে না হাওয়ায় দম ঢুকে
তো বন্ধুরা, মধুটা দেখো, একদম সলিড মধু।
আমি দম নিতে পারতি না হাম মাঝখানে সরকার এই এত দূর
হ্যাঁ এ কম মধু না অনেক। এই দেখো, এই ভাই এটা কি বলো তো?
ও কি জিনিস,
এই দেখো মধু, কি জিনিস দেখেছো তো? একদম খাঁটি মধু কিন্তু আমাদের সুন্দরবনে।
একদম পুরো দেখি।
একটু কেটে দাও, এই দেখো, এই দেখো,
উফ,
এই এই
ও সেই লেভেল বাড়া, এই সেই লেভেল হয়েছে, সেই লেভেল, সেই লেভেল।
ও দারুণ দারুণ
ফেলে দে ওটা, ইয়েতে ফেলে
দেখি, হুম,
এই এখন দিন, এখন
সুপার।
মধু ভালো। এই দে এটা মধু।
বাবা ভাঙতেছি। এস বাবা কি এ আকাশ, এই দেখো, এই দেখো, এই দেখো খাঁটি মধু, এই দেখো, এই দেখো।
দেখি আকাশ ভাই, আমার তো সেই লেগেছে কিন্তু খেতে।
ও দি বাবা, এ তারপর এতে কিন্তু চাকটা ছোট দেখলে কি হবে, ভালো মধু কিন্তু এটা।
ও একদম একদম হুম,
এই দেখো,
সেই টেস্ট।
এই এই দেখো আবারও ভাঙছি কিন্তু। এই দেখো
ছাড় বা ছাড় দে, এ ছাড় দে।
এইখান থেকে।
এটাও কিন্তু মধু আছে,
এ বাবা এটা হাত দিও না
ওটাও খাবে।
তারকদা, কোনো ক্রমে এটা হাত দেবে না। এই সব বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল।
ওটা কিন্তু সেই মজা কিন্তু। হুম
দেখি আকাশ ভাই, আহ ভালো করে কায়দা করে নিলাম।
তো দেখি আমি ঢালি দিই।
আকাশ দেখি,
হুম, মজা না, সেই মজা। হুম হুম, দারুণ, বিশাল টেস্ট। ব্যাস তুলে নাও।
আমার হাতে কিন্তু ভর্তি।
আচ্ছা, আর দুই হাত চেটে খাচ্ছি,
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, মধু নষ্ট করো না। এরকম আমরা যা মধু খাই, কিন্তু আমরা কিন্তু অনেকটাই মধু খেয়ে,
ওদিকে আবার চিকেন ইচ্ছা। হুম
আরে কাটছি খাচ্ছি। তো বন্ধুরা আমাদের কিন্তু এই মধু হলো, মধুটা কিন্তু যথেষ্ট হয়েছে, তাও কিন্তু দু কেজির উপরে মধু আছে, তাই তো?
হুম
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
শেয়ার করতে হবে, আর নতুন হয়ে থাকলে
তো ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। আর বন্ধুরা আমাদের ছোট্ট গ্রামের এই যে ছোট্ট আমরা যে ভাইরা ভিডিওগুলো করি, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে প্রচুর পরিমাণে, তাতে করে আমাদের পুরনো যেই জায়গাটা আমরা ফিরে পাই।
শেয়ার করতে হবে, লাইক করতে হবে।
কারণ আমাদের বোটটা চুরি হওয়াতে কিন্তু আমরা খুব সমস্যার মধ্যে আছি, তার জন্য কিন্তু আমরা এখন নিচেই নামতে পারছি না, তাই তো?
হুম হুম
আর ওপরে ওপরে আমরা এই মধু যা করছি বা মাছের যেটুকু করছি, তা ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, তাই তো? আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে।
একদম
আর এরকম যদি মধু খেতে চাও সুন্দরবনে এসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাই তো?
একদম একদম।
চলো টাটা।
টাটা। তোমরা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবে আমরা কিভাবে কাটলাম।
এই গামছাটা নাও, এই গামছাটা নাও, এই গামছাটা নাও, এই গামছা, এই গামছাটা নাও, চলো চলো।
তো চলো আমি মধুটা চাটতে থাকি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে।